আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি রেসিপি। এজন্য আমি এখানে একটা কাঁচা কাঁঠাল নিয়েছি। এই কাঁঠালটা গ্রাম থেকে নিয়ে আসা। এবার আমি এই কাঁঠালটা কেটে নিব। কাঁঠালটা কাটার সময় হাতে আর যেটা দিয়ে কাটবো সেটাতে তেল মাখিয়ে নিব। এতে করে কাঁঠালের আঠা লাগবে না, আর লাগলেও তা সহজে উঠে যাবে। আমি কাঁঠালটা থেকে 4 ভাগের 1 ভাগ এভাবে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। এগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর সাথে সামান্য লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। আমি চিংড়িগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এগুলো একপাশে রেখে দিব। এবার আমি চুলায় একটা প্যানে লবণ আর হলুদ দিয়ে পানি গরম হতে দিয়েছি। পানিটা ফুটতে শুরু করেছে। এখন আমি এখানে কাঁঠালগুলো দিয়ে ভাপিয়ে নিব। ফিরে এসেছি 15 মিনিট পর। কাঁঠালগুলো 60% কুক হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নিব। এবার আমি একটা স্পেশাল মশলা বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়েছি। তারপর এখানে দিব 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ জিরা, 3টা শুকনো মরিচ আর 7-8টা গোলমরিচ। এবার মশলাগুলো ভেজে নেব। আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা ঠান্ডা করে তারপর গুঁড়া করে নিব। এবার আমি চুলায় একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হলে সেখানে দিব 1 কাপ সরিষার তেল। তেলটা গরম হলে আগে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো তেলের মধ্যে মিনিট খানেক ভেজে নিব। তারপর এগুলো তুলে নিব। এবার একই প্যানে আলুর টুকরোগুলো দিয়ে দিব আর এর সাথে সামান্য লবণও দিব। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নিব। এবার একই তেলে সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে ভালো করে ভেজে নিব।
কাঁঠালগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিব। তারপর একই প্যানে আরও একটু সরিষার তেল দিব। তেলটা গরম হলে ফোড়নের জন্য দিব একটা তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 4টা ছোট এলাচ আর 4-5টা লবঙ্গ। এবার এগুলো তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নিব। তারপর এখানে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নিব। তারপর দিব 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এগুলো ভেজে নেব। তারপর দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ হলুদ, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1/3 চা চামচ লবণ। লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ আগের সব কিছুতে লবণ দেওয়া হয়েছিল। এবার সব কিছু মিশিয়ে নিব। তারপর দিব 1 কাপ টমেটো পিউরি। তারপর সব কিছু মিশিয়ে নিব। মশলাটা ভালো করে কষানোর জন্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর আলুটাকে সিদ্ধ করার জন্য এখানে কিছু পানি দিব। তারপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এসেছি 15 মিনিট পর। আলুর পানি শুকিয়ে গিয়েছে আর আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে ভেজে রাখা কাঁঠাল আর চিংড়িগুলো দিয়ে দিব। তারপর একসাথে ভালো করে কষিয়ে নিব। সব কিছু কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে কিছু পানি দিব। তারপর সব কিছু মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে মিনিট সাতেক রান্না করব। ফিরে এসেছি 7 মিনিট পর। এবার আমি যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিব। আর দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব।
তারপর চুলা থেকে নামিয়ে নিব। আমার অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি একদম রেডি। এটা খেতে ভীষণ মজার হয়। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।